খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, নতুন বছরকে স্বাগত জানানো গতকাল থেকে এবং গত কয়েকদিন ধরেই বিশাল এই ব্যাপারে সবার মনে একটা আনন্দের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই প্রক্রিয়া শুরু হয়েছে ভারতীয় সময়ে দুপুর সাড়ে তিনটে। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ টোঙ্গায় আলোর রোশনায় শুরু হয় বর্ষবরণ। এরপর একে একে সামোয়া, কিরিবাটিতে নতুন বছরকে স্বাগত জানানো হয়। কিছু নতুন দেশ নতুন বছরকে স্বাগত জানায়, অন্য দেশগুলি স্বাগত জানানোর প্রায় চব্বিশ ঘন্টা পরে। ইতিমধ্যে ফিজি, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া দু হাজার চব্বিশকে স্বাগত জানিয়ে ফেলেছে। ভারতীয় সময় রাত সাড়ে নটা নাগাদ নতুন বছরকে স্বাগত জানাতে চলেছে বা জানিয়ে দিয়েছে চীন, Malaysia, Singapore, Hong Kong, Philippines. তারপর নতুন বছরকে স্বাগত জানিয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া ভারতীয় সময় রাত সাড়ে দশটায় গতকাল। প্রসঙ্গত নেপাল, ভারত ও শ্রীলঙ্কা একই সঙ্গে নতুন বছরকে স্বাগত জানিয়েছে রাত্রির বারোটার পরে। ভারতের পরে নতুন বছরকে স্বাগত জানাবে যা এখন জানিয়ে দিয়েছে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, ওমান, আজারবাইজান। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে বাংলাদেশে বর্ষবরণ উৎসব শুরু হয় ভারতীয় সময় একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে এগারোটায়, মানে গতকাল শুরু হয়েছে। পাকিস্তানে ভারতীয় সময় পয়লা জানুয়ারি রাত সাড়ে বারোটায় বর্ষবরণ শুরু হয়। ভারতীয় সময় পয়লা জানুয়ারি ভোর সাড়ে চারটের সময় বর্ষবরণ শুরু হয় জার্মানি, ফ্রান্স, ইতালি, বেলজিয়াম ও স্পেনে এবং সমস্ত জায়গায় মোটামুটি বর্ষবরণ হয়ে গেছে। পৃথিবীতে অবস্থানের নিরিখে পূর্ব দিকের দেশগুলিতে আগে নতুন বছর আসে, পশ্চিম দিকের দেশগুলিতে পরে বর্ষবরণ হয়। উদাহরণস্বরূপ আমেরিকায় নতুন বছরকে স্বাগত জানানো হয় ভারতীয় সময় পয়লা জানুয়ারি, মানে আজ সকালবেলায়। সব থেকে শেষে বর্ষবরণ করে আমেরিকা সংলগ্ন বাকের দ্বীপপুঞ্জ। ভারতীয় সময় পয়লা জানুয়ারি, মানে আজ বিকাল পাঁচটা নাগাদ নতুন বছরকে স্বাগত জানাবে বাকের দ্বীপের বাসিন্দারা।